ক্যাস্টর অয়েলে রয়েছে vitamin E, minerals, protein, essential fatty acid, যা চুল পড়া রোধ করার সাথে সাথে নতুন চুল গজাতেও সাহায্য করে। এটি চুলের যাবতীয় সমস্যা দূর করে চুলের স্বাস্থ্য ফিরিয়ে আনে। তবে চুলের জন্য সবসময় আনরিফাইন্ড ক্যাস্টর অয়েল ব্যবহার করা উত্তম, কারণ আনরিফাইন্ড ক্যাস্টর অয়েল প্রাকৃতিক গুণাবলী বিদ্যমান, যা চুল এবং স্ক্যাল্পের জন্য খুবই কার্যকরী। রিফাইন্ড ক্যাস্টর অয়েল বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে দিয়ে যাওয়ার কারণে এর মধ্যে প্রাকৃতিক গুণাবলী অতটা থাকে না এবং এটি কম কার্যকরী। তবে এখন ঔষধের দোকানে ক্যাস্টর অয়েল পাওয়া যায়। চুল পড়ার একটি অন্যতম কারণ হলো স্ক্যাল্পের ইনফেকশন এবং ডিসঅর্ডার। ব্যাকটেরিয়া, ফাঙ্গাস স্ক্যাল্পকে আক্রান্ত করে দিনে দিনে চুল ঝরাকে বাড়িয়ে দেয় এবং চুলের বৃদ্ধিকে হ্রাস করে। ক্যাস্টর অয়েলের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান ইনফেকশনের প্রতিরোধে সাহায্য করে, যা চুল পড়া কমিয়ে আনে অনেকটাই। শুষ্কতা বা রুক্ষতা চুল পড়া এবং চুল ভাঙার আরেকটি প্রধান কারণ। ক্যাস্টর অয়েল সহজে স্ক্যাল্পে শোষিত হয়, ফলে মাথার ত্বকের ময়েশ্চার এবং নিউট্রিশনের ব্যালেন্স ঠিক থাকে, যা চুলের শুষ্কতা কমাতে সাহায্য করে। ক্যাস্টর অয়েল স্ক্যাল্পে ভালো মতো মাসাজ করলে এটি স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। মাথার ত্বকের রক্ত সঞ্চালন যত বাড়বে এর অবস্থা তত উন্নত হবে এবং হেয়ার ফলিকলগুলো আরও সুস্থ থাকবে, ফলে তার নতুন চুল গজাতেও সাহায্য করবে। ক্যাস্টর অয়েলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের স্বাস্থ্য ঠিক রাখে। অ্যান্টিঅক্সিডেন্টের প্রধান কাজই হলো চুলের এবং স্ক্যাল্পের বিষাক্ত পদার্থ হ্রাস করে চুলের বৃদ্ধিকে ত্বরান্বিত করা। Castor oil omega nine fatty acid এবং এসেনশিয়াল ভিটামিনসের সমৃদ্ধ, যা চুলকে মজবুত এবং উজ্জ্বল করে ও পুনরায় চুল বৃদ্ধিতেও সাহায্য করে। যেহেতু ক্যাস্টর অয়েল খুব ঘন, তাই এটি চুলে লাগানোর পূর্বে রেগুলার চুলের তেল যেমন কোকোনাট অয়েল বা অলিভ অয়েল বা আমন্ড অয়েল এসব তেলের সাথে মিশিয়ে লাগালে সুবিধা হবে। মাথার ত্বকে ভালো করে মাসাজ করে কমপক্ষে দুই ঘন্টা রাখতে হবে। তেল লাগানোর পর হেয়ার ক্যাপ অথবা হট টাওয়াল চুলে পেঁচিয়ে রাখলে ভালো ফলাফল পাওয়া যাবে। এরপর চুলে শ্যাম্পু করে কন্ডিশনার ব্যবহার করতে হবে। আরও ভালো ফল চাইলে তেল লাগিয়ে সারা রাত রেখে দিন। সকালে উঠে গোসল করে ফেলুন। চুলের গ্রোথ বাড়ানোর জন্য হট অয়েল ট্রিটমেন্ট হিসেবেও ক্যাস্টর অয়েল ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে তেল গরম করে নিতে হবে। প্রক্রিয়াটি সহজ করার জন্য ক্যাস্টর অয়েলের বোতলটি গরম পানির একটি গ্লাসে কিছুক্ষণ রেখে দিন। এরপর মাথার ত্বকে ভালো করে মাসাজ করুন। ভালো করে ব্যবহার করলে আপনি এক মাসের মধ্যে টের পাবেন আপনার চুলের বৃদ্ধি। যদি ক্যাস্টর অয়েল অন্য কোনো তেলের সাথে না মিশিয়ে মাথা লাগাতে চান, তবে খুব অল্প পরিমাণ তেল নেবেন এবং শুধু মাথার ত্বকেই লাগাবেন, কারণ ক্যাস্টর অয়েল খুব ঘন। রাতে ক্যাস্টর অয়েল মাথায় দিয়ে ঘুমালে হেয়ার ক্যাপ অথবা তোয়ালে মাথায় পেঁচিয়ে নিন, যাতে বালিশে দাগ না লাগে, অথবা বালিশে একটি কাপড় পেঁচিয়ে নিন। চোখের পাপড়ি ঘন করতে চাইলেও আপনি ব্যবহার করতে পারেন ক্যাস্টর অয়েল। প্রতি রাতে ঘুমানোর আগে কটন বাডস বা তুলার সাহায্যে ভ্রু বা পাপড়িতে লাগাবেন। সকালে ধুয়ে ফেলুন। এক মাসের মধ্যে পরিবর্তন টের পাবেন।